উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগরের সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব, ছাত্রনেতা জনাব Afroza Khanam Nasrin, মঞ্চে উপবিষ্ট আছেন মহানগর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আবু মুসা কাজল ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন জহুরুল হক লিটু ভাই যুগ্ম আহ্বায়ক এবং মহানগর বিএনপির সদস্যবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন 30টি ওয়ার্ডের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আসলে একটি কথা কি, আজকের যে দলটার 47তম প্রতিষ্ঠা বার্ষিক এই মাসের সেপ্টেম্বরের 1 তারিখ 1977 সালে এই দিনে এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা একটি কথা জানবেন, এই দলটি যদি জন্ম না হতো আজকের আওয়ামী লীগ, এই ফাঁসি সরকার কিন্তু বিতাড়িত হতো না। এমন কোনো দল ছিল না যে দল তাদের এই অপকর্মের, তাদের এই অগণতান্ত্রিক আচরণের প্রতিবাদ করার মতো বাংলাদেশে একটিমাত্র দল সৃষ্টি হয়েছিল, সেইটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে এই দলটি অনেক জনপ্রিয়তা পেয়েছে, বর্তমানেও আছেন। আমি মনে করি এই দলটি বাংলাদেশের মানুষের, আপামর মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আমরা সেই দলের একজন সাধারণ কর্মী। তো বৃহৎ একটি দল বিদায় গ্রামগঞ্জে আমরা সবাই জানি সুযোগ সন্ধানীরা কিন্তু অনেক আগে হাঁটে, তারা অনেক চতুর, যারা খারাপ কাজ করে, যারা লুটপাট করে, যারা সুযোগ সন্ধানী নেবে তারা।